আজকে আপনাদের দুটো কাজের কথা বলি। তো একটা মনস্কামনা পূর্তির জন্য আর একটা শত্রু দমনের জন্য। তো মনস্কামনা পূর্তির জন্য আপনি কি করবেন, একটা ছোট লাল কাপড় নেবেন, তার মধ্যে 11টা কালো চাল নেবেন আর একটা 1 টাকার কয়েন নেবেন। নিয়ে সেটাকে পোটলা বাঁধবেন লাল সুতো দিয়ে বা মৌলি ধাগা দিয়ে বেঁধে বিভিন্ন জায়গায় মায়ের যে পুজো হচ্ছে বিভিন্ন মণ্ডপে মণ্ডপে বা মন্দিরে, তো মায়ের চরণের সামনে বা বেদির পাশে এই পোটলাটা রেখে মনস্কামনা পূর্তির জন্য মায়ের কাছে প্রার্থনা জানাবেন। আর দ্বিতীয় কাজ হচ্ছে, সরি, এই শুকনো নারকেল পাওয়া যায় ফলের বাজারে বা দশকর্মার ভাণ্ডারে, সেটাকে খুরুলিও বলে। এই খুরুলির মধ্যে লাল মার্কার দিয়ে বা লাল সিঁদুর দিয়ে, সিঁদুরটা লিকুইড করার জন্য সর্ষের তেল দিয়ে গুলিয়ে নিতে পারেন। তো লাল সিঁদুর দিয়ে বা লাল মার্কার দিয়ে শত্রুদের নাম লিখবেন, একটা দুটো বা তিনটে যে কজন শত্রু আছে আপনার, সেই শত্রুদের নাম লিখবেন। লিখে এবার খুরুলিটাকে লাল কাপড় দিয়ে বাঁধবেন, বেঁধে মায়ের চরণের সামনে বা বেদির পাশে রাখবেন এবং শত্রুরা যাতে আপনার কাছে পরাজিত হয়, শত্রুদের থেকে যাতে মুক্তি পান, সেই প্রার্থনা মায়ের কাছে করবেন। আর একটা মন্ত্র বলবেন, যেই মন্ত্রটা হচ্ছে ওম ক্রিং শ্রীমদ দক্ষিণা কালিকা ওই নমঃ। এই মন্ত্রটা অবশ্যই বলবেন কাজ দুটো করার সময়। ধন্যবাদ।